বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের রূপকার, সমৃদ্ধ বাংলাদেশের রূপকার
সমৃদ্ধ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নামে তারা এই টুর্নামেন্ট নামে তারা এই টুর্নামেন্ট বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মানুষ যেমন ক্রিকেটকে ভালোবাসে, একই সঙ্গে মুক্তিযুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমানকেও একইভাবে তারা ভালোবাসে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের অনুষ্ঠান করেছে, এবং অনুষ্ঠান বাংলাদেশের মানুষ যেমন ক্রিকেটকে ভালোবাসে, একই সঙ্গে মুক্তিযুদ্ধের ঘোষক, একজন বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমানকেও একইভাবে তারা ভালোবাসে, শহীদ জিয়াউর রহমানের যে ক্ষণজন্মা পুরুষ ছিলেন এবং রাষ্ট্র গঠনের প্রতিটি ক্ষেত্রেই নির্মাণের অতি অল্প সময় তিনি যতদিন বেঁচে ছিলেন, তিনি চেষ্টা করেছেন প্রতিটি ক্ষেত্রকে উন্নত করবার জন্য, সংস্কারের মধ্য দিয়ে তিনি কাজ করেছেন।
শহীদ জিয়াউর রহমানের যে ক্ষণজন্মা পুরুষ ছিলেন, এবং রাষ্ট্র গঠনের প্রতিটি ক্ষেত্রেই নির্মাণের অতি অল্প সময় তিনি যতদিন বেঁচে ছিলেন চেষ্টা করেছেন প্রতিটি ক্ষেত্রকে উন্নত করবার জন্য, সংস্কারের মধ্য দিয়ে তিনি কাজ করেছেন,
ক্রীড়াঙ্গনেও তিনি অনেক অভূতপূর্ব, ক্রীড়াঙ্গনেও তিনি অনেক অভূতপূর্ব তার সময়ে চেষ্টা করেছেন, তার সময়ে ক্রীড়াঙ্গন চেষ্টা করেছেন খেলাধুলা ক্রীড়াঙ্গনকে আরো বেশি।
কাজ করেছেন এবং কাজ করেছেন এবং তার সময়ে ক্রীড়াঙ্গনকে আরো বেশি অ্যাক্টিভ করে তোলার জন্য। আজকের আয়োজকদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই।
অ্যাক্টিভ করে তোলার জন্য আজকের আয়োজকদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই।
তারা আজকের এই দিনে এই মহান রাষ্ট্রনায়কের নামে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছে, আমি ধন্যবাদ জানাতে চাই।
তারা আজকের এই দিনে এই মহান রাষ্ট্রনায়কের নামে ধন্যবাদ জানাতে চাই। সেই সমস্ত দলগুলোকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, খেলোয়াড়দের যারা অংশ নিয়েছেন, এবং সকলেরই আগামী দিনের শুভেচ্ছা জানাচ্ছি, আগামী দিনের শুভেচ্ছা জানাচ্ছি।
সেই আমি ধন্যবাদ জানাতে চাই সেই সমস্ত দলগুলোকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, খেলোয়াড়দের যারা অংশ নিয়েছেন, এবং সকলেরই শুভেচ্ছা জানাচ্ছি।
আমার বহু আগে, আমার ঠিক ইয়ারটা মনে নেই সম্ভবত, বহু আগে আমার ঠিক ইয়ারটা মনে নেই সম্ভবত, 91 সালে আমি বোর্ডের মেম্বার হয়েছিলাম, এবং সেই টার্মটা ছিলাম বোর্ডের মেম্বার হিসেবে, সেই টার্মটা ছিলাম বোর্ডের মেম্বার হিসেবে।
আমার 91 সালে আমি বোর্ডের মেম্বার হয়েছিলাম এবং
স্যার, এখানে আমরা অনেক ক্রিকেটারকে দেখছি যে যারা খেলা চলাকালীন সময় রাজনীতিতে চলে যাচ্ছে এবং রাজনীতি যারা খেলা চলাকালীন তারা রাজনীতিতে চলে যাচ্ছে, মানে খেলার মাঠ থেকে রাজনীতির মাঠে যাওয়াটা আসলে, মানে খেলার মাঠ থেকে রাজনীতির মাঠে যাওয়াটা আসলে আপনার কাছে কতটুকু যৌক্তিক মনে হয়?
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খেলাধুলার সঙ্গে রাজনীতির সম্পর্ক থাকা উচিত না, এবং যেটা সম্পর্ক থাকা উচিত না, এবং যেটা চলমান অবস্থাতে নয়, ভবিষ্যতে যারা খেলা ছেড়ে দেবেন তারা রাজনীতিতে যেতেই পারেন, এটা তাদের অধিকার মনে করি, এবং এই অধিকার মানুষের সকলেরই থাকা মনে করি, এবং এই অধিকার মানুষের সকলেরই থাকা উচিত,
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খেলাধুলার সঙ্গে রাজনীতির চলমান অবস্থাতেও নয় এবং ভবিষ্যতে যারা চলমান অবস্থাতে নয় তারা রাজনীতিতে যেতেই পারেন, এটা তাদের অধিকার, তবে এটা ব্যক্তিগত ব্যাপার তবে এটা ব্যক্তিগত ব্যাপার গণতান্ত্রিক অধিকার,
স্যার, এই যে একটা টুর্নামেন্ট হলো স্যার, স্যার এই যে একটা টুর্নামেন্ট হলো স্যার,
গণতান্ত্রিক অধিকার। আমি এই বিষয়ে আমি ঠিক মন্তব্য করতে চাই না, আমি এই বিষয়ে আমি ঠিক মন্তব্য করতে চাই না।